জয়যুক্ত করব এবং এই নির্বাচনী ভোট কেন্দ্রে আমরা সকল উপস্থিত থেকে এই নির্বাচনী ভোট গণনার কোন প্রকার কারচুপি আমরা মেনে নেব না, কঠিন হস্তে দমন করব, কোন প্রকার দুর্নীতি করতে দেব না। এই ওয়াদা আমাদের সকলকে নিতে হবে। আপনারা কি রাজি আছেন? বাংলাদেশ জামাত ইসলামের মার্কা, ইনসাফের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা। এই দাঁড়িপাল্লা মার্কায় দিন প্রতিষ্ঠার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য আমাদেরকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে হবে। এই আহ্বান জানিয়ে, আপনাদের সকলের কাছে এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আবারও সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।